বাবারে দিয়ে দিয়ে খাওয়া, আমি খারাপ লাগে
না ব্যাংক দাম কম, আর এই জায়গা না বিশাল দাম নেবে। ফল আছে ওই দোকানে, সব পাবো নাকি? পাঁচ ফল পাবো না।
এখনই যায় নাই, কেবল এই দোকানে রয়েছে।
বাবা।
কাকা কলা আমি কি জানি তোরা ওই ইয়ে দিবি।
এই রে বাবা, খোলা যাবে তাহলে ফল আলাদা লাগবে না, তাই হলো না?
হুম,
আমটা দিয়ে পাঁচটা আম বাদে
না, আম তো আলাদাই দেবো, আম তো দিতেই হয় ষষ্ঠী।
এই আম কোথা দিয়ে তুলবো?
আর
তোমার এত টেনশন কিসের, আমি সব ব্যবস্থা করে দেবানি।
মলাই নিয়ে আসবে না।
তো চল ফুল কাটা তুলে নিয়ে আসি।
আর ইসে
এই তুমি মুখটা ধরো, তাহলে চাটা খাই, রান্নাটা চাপাই, ওরা আবার চলে আসবে না।
গোটা ফল তো ঠাকুরের কাছে গোটা গোটা দিবি না, গোটা গোটা দিবি না ঠাকুরের কাছে
চলো তো
হ্যাঁ রে, গোটা ওটা চাপাই দিয়ে আবার নিয়ে আসবো, ওইটাই কটা এসে ফল দিবে।
না। তোমার মাত্র ওই তুমি ধরো তো ফোনটা, আবার আমি কয়ে দিই কাকা
পাঁচটা ফল, পাঁচটা ফল আবার ইয়ে চাপাতে হয় না শিবের মাথায়?
পরে কবানি, পরে কবানি বাবা যায় না গেছে, তারা কেবল ওদের দোকানে বসে রয়েছে, গল্প মাথায় রয়েছে, একটু পরে কবানি, আমি
পরে কখন করবো।
তা তো বললো।
কয়ে দেবানি।
বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই, সঙ্গে নিয়ে আমার অনেক ভালোবাসা। আর এই যে ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছে, গোবর গোবর কি লিপকালে না উঠান।
এ আমি ওনারই নাই,
আর এই যে ঘুম থেকে উঠে ফোন দেখছে, ফোনে চার্জ নেই, নেট নাই, তাও ফোন দেখবো দেখবো করে পাগল।
আমি ওনারই নাই।
চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে এবার আসছি। তো বন্ধুরা, এখন সময় হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট। আর এইদিকে দেখো, আমি যে তখন পাট শাকগুলো বসে বসে বাছছিলাম, এগুলো বাছা হয়ে গেছে। এইগুলোকে এখন ধুয়ে নেবো, ধুয়ে পাট শাকটা রান্না রান্না হবে। আমার বান্ধবী রান্না করছে। আর একটা সবজি রান্না হবে, হচ্ছে যে সবজি কুমড়ো আলু, আর এদিকে আছে কাঁচকলা, এই দিয়ে একটা সবজি হবে। আর মুগের ডাল আর ভাত ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো দুপুরে আজকে রান্না বান্না বলতে এইটুকু। আর আজকে যেহেতু নীল পূজা, আমরা কেউ বড়রা খাবো না, তো নীল পুজোর ব্লগটা তোমাদের মন্দিরে মন্দিরে গিয়ে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো মুগের ডাল ভেজে চাপিয়ে দেওয়া আছে, আর এক সাইডে হচ্ছে ভাত। তো এই দিয়ে হবে দুপুরে আজকে রান্না বান্না। তো চলো আমিও স্নান টান করে আসি, আমার বান্ধবী রান্না বান্নাগুলো করে নিই। গাড়ির চাকা লাগাচ্ছে, লাগছে না তাও জোর করে লাগাচ্ছে। গাড়ি কি করছিস বলে দে,
এবার দেখা দেখা এখানে দেখা।
গাড়িটা কাজ করছে। ওই যে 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 বালি ভর্তি করে নিয়ে এসে তোর মা পেটাবে কিন্তু, ঘরের মধ্যে বালি নিয়ে এসেছিস, গাড়ির চাকা সব খুলে গেল তো। এই যে হচ্ছে মুগের ডাল, তোমার মুগের ডালটা একটু ভেজে নিয়েছে, আর এইটা হচ্ছে ভাত।
ভেতরে কেমন শ্যাওলা শ্যাওলা করে এটা কিছু জানো তো, আমি তুমি এটা বড় বোঝা আছে।
দাও গো সোনা বাবা। বালি নেই তো আমাকে বাড়ি গাদা বালি একটা বালি নেই। এইখানটা নেই তো, নইলে যখনই দিয়ে দিয়ে দিতাম। বালি দিয়ে আমি বালি দিয়ে দিয়েছি।
মা তুমি চিন্তা করে নেবা।
এই স্কুলটা রেখে দিই, এইখানটা দেখে
ওসব নিতে হবে না, খিচুড়ি ঘর যাও।
আমি বললাম বলছে আর একদিন এনে দিও, আমার জ্বর।
হ্যাঁ পারবে নিতে?
আমার ওগুলো কি ভালো লাগে না জানো, তাও তোমার একটা দিয়ে দিবে বলে।
আরে বাবা,
বলছে আমি আসছি, দিয়ে বলছে আজকে দিনটা এনে দিও, আমার জ্বর হয়েছে, যেতে পারছি না দুটো ছেলে নিয়ে।
ওইখানে কোথায় ফুলগুলো কত দূর? মা বললো, মা বললো এখান থেকে নিয়ে
আমি বলে দেবো আসবো।
এতে কি লাগে না যে একটা দুটো বেশি দিতা
আসবে।
হ্যাঁ
একদিন বলবে না কাকে দিবে
আমাদের ওখানে হলে একটা থাকতো না।
হ্যাঁ, এতদিন কার কাজ বলবে যে কইটা আনবে না।
মা ওইখানটায় তো দেখলাম না, ওই
জানো, তাতে তো আমি বলি যে নিজের খাবার
কোন দিকে? আবার কালকে কালকে আসবো আমার বাড়িতে, কালকে কিছু করবা?
কি করবেন?
নিলে না একটা কিছু বলবে না, কি বলবে?
হচ্ছে দিলে বেশি দিতে না কি বলো দিতে হবে ও মাথায় তুল দিলে
এই না না
আমার বাড়িতে আবার খিচুড়িতে দিয়েছেন।
খিচুড়িতে আছে, হচ্ছে আছে, ঝিঙেতে আছে।
উচ্ছে দু আছে খিচুড়িতে।
এগুলো নিয়ে যাও, ভাজা খেতে পারবা তো। এই উচ্ছেগুলো
কত উচ্ছে রয়েছে বাড়িতে,
পেকে, এই পাকা উচ্ছেগুলো না ভাজা খেতে ভালো লাগে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করলে।
পাকা উচ্ছে এগুলো সব ফেলে দিয়েছে তো, এইগুলো নেয় না জমিওয়ালারা। দেখো কত ফেলেছে, জমিতে ফেলেছে। কি বলতো একটা জিনিস কি, যেখানে যত বেশি জিনিস আছে না, তারা তো এগুলোর গুরুত্ব দেয় না।
হুম।
পাকা উচ্ছে কেউ
এদিকে আমাদের চান হয়ে গেছে, আমার বান্ধবী ঠাকুরের বাসন মাজছে, আজ নীল ষষ্ঠী পুজো, স্নান টান করে ঠাকুরের বাসন মাজছে। আর ওইদিকে দুপুরের খাওয়া দাওয়া করছে বাচ্চারা। তো চলো নীল ষষ্ঠী পুজোর সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো। গোপালের দুপুরে সেবা হচ্ছে, আর এই যে গোপালের সেবা, ওই দেখো প্রসাদটা আরেকটু ঠিক করে দে। আর তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই গোপালকে। হ্যাঁ তুই তো সব জানিস পুজোর।
আজকে বাড়াবেন ওই
মাঠে যাবে। এই তুই তুলছিস?
ওরা তো
আর কিছু দিস না, কিছু দিস না, ওটা ওরমই থাক। ফালতু গায়ে মায়ে মহাজামিনি ওটি ঠিক আছে রে বাবা।
মিষ্টি কম।
ভিডিও ওর মা ধরে দিয়েছে, আমি আর ওপেনও করিনি,
করো নাই?
এখন করলাম এতক্ষণে।
আরে ভগবান,
হয়তো এডিটিং এডিটিং।
আলতার রংটা ভালোই।
হুম,
কি আলতা এটা?
মুঝে মালুম নেই, আমি তো জানি না আলতা আছে, ও বললো তাই।
আমি কাপড় ছাড়ছিলাম তখন দেখি কি আলতাটা দেখি।
একটা আছে এমনি আলতা ছিল, কিন্তু এই খুকুমনি আলতাটা ভালো, ওটা থাকেও ভালো, ওটা কেমিক্যাল বেশি মিশানো থাকে তো ওটা রংটা ভালো থাকে।
নেল পালিশটা নিয়ে এসে পরিয়ে দিই।
এই যে নেল পলিশ আনছি একটা।
কি কালার এটা? লাল নাকি?
নেই।
দাও এই পাটা দাও।
ওই যে পাশে ছাতা থেকে গেল,
এই দেখ, এ আবার আমার আলতা পরা দেখছি। হাই কপাল,
তোরটা মাকালের মতো লাগতেছে না, ওই জন্যই তো।
আমি আলতাটা শৌখিন করে পরি জানো তো,
ওটা আবার শৌখিন হলো, এটা শৌখিন মানে ডিজাইন করা, এটা তো শৌখিন হলো, এটা থ্যাবড়ানো, এটা হচ্ছে থ্যাবড়ানো,
সেই সুন্দর
সত্যি তাই।
থ্যাবড়ানো হলো না, যেরকম পারলো থ্যাবড়াই লাগাইছিল বাস।
হুম।
ডিজাইন করে দেখো, গোল করতে করতে কত দূর যাবে।
আলতা পরবো পা ভরে, জানো।
রেডি হয়ে গেছে, এই যে যাচ্ছি নীল পুজোর পুজো দিতে। সঙ্গে এই যে আমার বান্ধবী বলো, দিদি বলো, যেটাই বলো, এই যে সব পুজোর জিনিস নিয়ে নিয়েছি। আর ওই এক দিদি এদিকে দেখা। তো চলো মন্দিরে যাওয়া যাক, তারপর পরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবো মন্দিরে গিয়ে।
এই যে
দশ টাকাটা দিয়ে দিই,
বাড়ি থেকে বললে আমি দিতে পারতাম, বাড়ি থেকে বলো না যে আমি তিন টাকা দিলাম।
দশ টাকা দিয়ে দিই।
ওটা ওই বাইরে ফেলাই।
তো বন্ধুরা মন্দির থেকে চলে এসেছি, আর এদিকে আমার বান্ধবী প্রসাদ রেডি করছে। আমরা প্রসাদ আর জল খাবো, তারপরে লুচি বানাবো।
ওই ওর ভিতরে দেখা আরো ইয়ে আছে,
তো আমি লুচি খাবো না, আমি
কি?
আপেল টাপেল আছে,
সাবু খাবো, আর আমার বান্ধবী আর দিদি এরা সবাই লুচি খাবে। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।
হ্যাঁ
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
না বেশি বোঝে না, আমার মাথা গরম হয়ে যাবে।
পেটটা ভরে খেয়ে নি, তারপরে কৈফত দেবো।
লাইনে আমি ফোনটা যখন করেছি তখন চুপ করে থাকো, অন্য কথা কও। এই চেয়ারটা দিলেই তো মা ওই চেয়ারটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
চেয়ার। হ্যালো, হ্যাঁ,
কি হয়েছে ওইটা থালাটা?
হ্যাঁ।
না।